সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে এক বিশেষ বাণী দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman. তিনি বলেন, দীর্ঘ ইতিহাস, শৌর্য আর ত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী এখন জাতির আস্থার সবচেয়ে বড় প্রতীকে পরিণত হয়েছে। সেনা, নৌ ও বিমান বাহিনীর সকল সদস্যদের তিনি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। Tareque Rahman স্মরণ করিয়ে দেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের উত্তাল সময়ে একুশ নভেম্বর গঠিত হয়েছিল বাংলাদেশের সামরিক বাহিনী, যার গৌরবোজ্জ্বল ইতিহাস আজও জাতিকে অনুপ্রাণিত করে। তিনি বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা, দুর্যোগ দুর্বিপাকে পাশে দাঁড়ানো এবং শান্তিরক্ষা মিশনে অসাধারণ পারফরম্যান্স, সব মিলিয়ে সশস্ত্র বাহিনী আজ বাংলাদেশকে বিশ্বের সামনে অন্য উচ্চতায় তুলে ধরেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট Ziaur রহমানই সশস্ত্র বাহিনীকে আধুনিক বিশ্বের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রযুক্তিনির্ভর, দক্ষ ও পেশাদার বাহিনী হিসেবে গড়ে তোলার ভিত্তি স্থাপন করেছিলেন। তার উদ্যোগেই বাহিনী একটি শক্তিশালী, শৃঙ্খলাবদ্ধ ও সক্ষম প্রতিষ্ঠানে পরিণত হয়। Tareque Rahman আশা প্রকাশ করেন, সশস্ত্র বাহিনীর এই বলিষ্ঠ ভূমিকা ভবিষ্যতেও অব্যাহত থাকবে এবং দেশের উন্নতি, নিরাপত্তা ও আন্তর্জাতিক মর্যাদা আরও সুদৃঢ় করবে।